আজকে অনেক বুদ্ধিজীবী দেখা যায়, অনেক ব্যারিস্টার দেখা যায়, তার মধ্যে কুলাঙ্গার নিঝুম মজুমদারের মতো মানুষ আমার রসুলের চরিত্র নিয়ে কথা বলে, কথা বলুন ঠিক কিনা? অথচ তার বিচার হয়নি, তাকে বিচারের আওতায় আনা হয় নাই। এই জন্য বিচারের আওতায় আনা হয় নাই, কারণ শয়তানটা ওই দলের লোক। কথা বলুন, এ জোরে বলুন ঠিক কিনা? নিঝুম মজুমদারকে চেনেন তো আপনারা মনে হয়, ওই যে হারপিক মজুমদার, হারপিক হারপিক দেখাইছে, হারপিক দেখাই নাই টকশোর ভিতরে দেখছেন না ভাই? হারপিক দেখাইছে। ওই শয়তানটা আমার রসুলকে নিয়ে গালি দেয়, ইসলামটাকে নিয়ে বাজে মন্তব্য করে, অথচ ওকে এ পর্যন্ত গ্রেপ্তার করা হয় নাই, বিচারের আওতায় আনা হয় নাই। এই জন্য আনা হয় নাই, শয়তানটা ওই দলের লোক। কথা বলুন, কোন দলের লোক? ইদানিং দেখছেন না আপনারা, ওই দলের পক্ষ হয়ে আবার সে আবার হাইকোর্টে রিট করতেছে, দেখেন নাই মনে হয় ভিডিও আপনারা? ওই শয়তান, আমরা তার চেহারাটা রেখে রেখে দিয়েছি মনের গভীরে। আমাদের সামনে যদি কখনো পড়ে যায়, হক্কানি ওলামা কেরামদের সামনে যদি পড়ে যায়, তাওহীদি জনতার সামনে যদি শয়তানটা পড়ে যায়, সেই দিন তাওহীদি জনতা তার উচিত জবাব দিবে। কথা বলুন ঠিক কিনা? জোরে বলুন ঠিক কিনা? আমার কথা তো হলো, যেই ব্যক্তি রসুলের চরিত্র নিয়ে কথা বলে তার তো এই পৃথিবীতে বেঁচে থাকারই কোনো অধিকার নাই। কথা বলুন ঠিক কিনা? বেঁচে থাকার অধিকার আছে? রসুলের চরিত্র নিয়ে যে কথা বলে তার কোনো অধিকার নাই যে এই পৃথিবীর জমিনে সে বেঁচে থাকে। অথচ আজকে কতদিন চলে গেল, তার বিচার করা হলো না। প্রিয় বন্ধুগণ, আমরা চাই এই শয়তানটাকে অতি দ্রুত গ্রেপ্তার করে বিচারের আওতায় নিয়ে এসে প্রকাশ্যে দিবালোকে সংসদ ভবনের সামনে ওই শয়তানটাকে ফাঁসিতে ঝোলাতে চাইতে হবে। কথা বলুন ঠিক কিনা?